এক লোকের দুই বউ ছিল। দুজনেই দিনরাত কারণে অকারণে ঝগড়ায় ব্যস্ত থাকত। এই ঝগড়ার মীমাংসা করতে করতে বেচারা স্বামী ভীষণ ক্লান্ত। হঠাৎ একদিন চুলোচুলি করায় দুই সতীনের মধ্যে ছোট সতীন মারা গেল। মারা যাবার আগে তার আড়াই বছরের ছেলেকে বড় সতীনের হাতে তুলে দিয়ে বলল, আমারে মাফ কইরা দিয়েন, আমি আমার পোলাডারে আপনার হাতে দিয়া গেলাম। আজ থেকে আপনি ওর মা, ওরে দেইখা রাইখেন। এদিকে বড় সতীনের ঘরে দুই সন্তান, দেড় বছরের এক ছেলে আর পাঁচ বছরের এক মেয়ে। এখন বড় সতীনের হল তিন সন্তান। ছোট সতীন মারা যাবার পরে বড় সতীন নিজের কোল থেকে নিজের আদরের দুই বছরের ছেলেকে নামিয়ে সতীনের আড়াই বছরের ছেলেকে কোলে তুলে নিল। সৎমা সতীনের ছেলেকে সবসময় কোলে করে রাখত, মুখে তুলে খাইয়ে দিত, এমনকি কোলে নিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করত। যখন পাড়ায় বেড়াতে যেত, নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে যেত আর সতীনের ছেলেকে নিত কোলে। এভাবেই আস্তে আস্তে বড় হতে লাগল সতীনের ছেলে। তবুও সৎমা তাকে দিয়ে কোনো কাজ করাত না, নিজের ছেলেমেয়েদের দিয়েই কাজ করাত। অথচ সতীনের ছেলেকে গ্লাসে পানি ঢেলে খেতে দিত। সতীনের সন্তানের প্রতি এমন ভালোবাসার বিরল দৃষ্টান্ত দেখে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই সৎ মায়ের প্রশংসায় পঞ্চমুখ। কারো সাথেই দেখা হলে বলতো, তুমি অনেক ভালা মানুষ মা, মরা ছেলেকে কত আদর করো, তাকেই তুমি নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসো। কে বলবে তুমি ওকে জন্ম দাওনি? মহিলা সবসময় শুনেই যেত, কখনোই উত্তর দিত না। একদিন তার নিজের বোন বেড়াতে এসে বলল, আপা, নিজের সন্তানকে এমন অবহেলা করে সতীনের ছেলেকে এত আদর করা ঠিক না, এতে তোরই ক্ষতি। সৎমা মুচকি হেসে বলল, শোন, আমার সন্তানকে আমি অবহেলা করি না, এটা লোকদের বোঝার ভুল। আমি প্রতিশোধ নিচ্ছি। ওর মা আমার স্বামীকে কেড়ে নিয়েছিল, পাঁচটা বছর আমার জীবন জ্বালিয়ে তেনা তেনা করেছে। আমি তার ছেলেকে দিয়ে সেই শোধ নিচ্ছি। আমার ছেলে মেয়ে জীবনে চলতে শিখবে, কিন্তু ওকে আমি আদর দিয়ে অচল আর পঙ্গু বানিয়ে দিচ্ছি। ও জীবনে চলতে গিয়ে পদে পদে আছাড় খেয়ে পড়বে, উঠে দাঁড়ানোর সাহস পাবে না। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে মা কলেজ পড়ুয়া ছেলের জিন্স প্যান্ট ধুয়ে দেন আর ভার্সিটি পড়ুয়া মেয়ের বিছানা তুলে দেন, আর খুব গর্ব করে বলেন, আমার ছেলে মেয়ে আমাকে ছাড়া চলতেই পারে না। আপনি একবেলা বাসায় না থাকলে আপনার ছেলে মেয়ে এক মুঠো চাল সেদ্ধ করে খেতে জানে না, এই কথাটা আপনি গর্ব করে বলেন। আপনারা আদতে কিন্তু মা নন, সৎ মা। আপনি নিজেই খুব ক্ষতিকর আপনার সন্তানের জন্য। এটাও ব্যাড প্যারেন্টিং। গল্পটি শোনার পরে আপনার কেমন লাগল?